সকাল সকাল একটা নিউজ প্রকাশিত হয়েছে যে বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কায় নিয়ে যাবার সম্ভাবনা খুবই কম। পরিবর্তে কলকাতা থেকে ম্যাচগুলো সরিয়ে চেন্নাই এবং থিরুভানান্তপুরম বা এইরকম কিছু একটা জায়গায় হয়তো ম্যাচগুলো দিতে পারে। এবং এই খবরটা আসলে বা আইসিসি অফিসিয়ালি জানায় না, এই খবরটা প্রকাশ করছে ক্রিকবাজ। এবং মজার বিষয়টা হচ্ছে ক্রিকবাজও ক্রিক ইনফোর মতোই একটা ভারতীয় সাইট। সো ক্রিক ইনফো যেমন একটা ফেক নিউজ স্প্রেড করছিল, ক্রিকবাজও এরকম কিছু স্প্রেড করতেই পারে। তাই যেহেতু এটা একটা ভারতীয় সাইট, সো এই ধরনের কোনো ওয়েবসাইটকে আসলে সম্পূর্ণ ট্রাস্ট করার কিছু নাই। দ্বিতীয় বিষয়টা হচ্ছে বিসিবি যেহেতু অলরেডি বলছে যে আমরা ভারতে খেলতে যাব না, এবং আমরা বাংলাদেশিরাও এটাই বলছি যে আমরা এইবারের বিশ্বকাপ খেলতে ভারতে যাব না, সেটা কলকাতায় হোক, চেন্নাই হোক বা থিরুভানান্তপুরম বা যেখানেই হোক না কেন। যতদিন না পর্যন্ত ভারত থেকে ম্যাচগুলো সরিয়ে শ্রীলঙ্কায় না নেওয়া হয় ততদিন পর্যন্ত আমরা আসলে আমাদের জায়গায় অনড় থাকবো এবং আমরা হয়তো এবারের বিশ্বকাপে অংশগ্রহণ করব না। এবং তার থেকেও মজার বিষয় হচ্ছে ভারতীয় দাদাবাবুরা আসলে কমেন্টসে এসে বা বিভিন্ন জায়গায় কমেন্টস করতেছে বা বিভিন্ন পোস্ট করতেছে যে বাংলাদেশ ভারতে খেলতে না গেলে তাদের কিছু আসে যায় না, বরং তারা খুশি হবে, এরকম আরো অনেক কিছু করতেছে, বাংলাদেশকে তারা নেগলেক্ট করার ট্রাই করতেছে। বাট আনফর্চুনেটলি বিসিসিআই কিন্তু এইটার সাথে একমত না। বিসিসিআই কোনোভাবেই বাংলাদেশকে বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরাতে দিচ্ছে না এবং তারা কোনোভাবেই বাংলাদেশকে হোস্ট করার, এই বিশ্বকাপে বাংলাদেশকে হোস্ট করার লোভটা তারা আসলে ছাড়তে পারছে পারতেছে না, কারণ এখানে যেহেতু একটা হিউজ অঙ্কের টাকার মানে লাভ হবার বিষয় আছে। সো ভারতীয় দাদাবাবুরা আসলে যতই বলুক যে বাংলাদেশ ভারতে না গেলে তাদের কিছু আসে যায় না, বাট বিসিসিআই এর আসলে আসে যায় এবং এই কারণেই মূলত তারা আসলে বাংলাদেশকে বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কায় নিতে দিচ্ছে না বা দিতে চাচ্ছে না কোনোভাবেই। বাট এখনো যেহেতু আইসিসি থেকে অফিসিয়ালি কিছু আসে নাই, সো আমরা আইসিসির অফিসিয়াল স্টেটমেন্টের জন্য অপেক্ষা করতেছি। আমরা ক্রিক ইনফো বা ক্রিকবাজকে আর ওইভাবে বিশ্বাস করতে চাচ্ছি না। বাট আমরা আমাদের জায়গায় অনড় থাকবো যে যদি ভারত থেকে ম্যাচগুলো সরিয়ে শ্রীলঙ্কায় না দেয়া হয় তাহলে এবারের বিশ্বকাপে আমরা আমরা অংশগ্রহণ করব না। সেটা চেন্নাইতে হোক, মুম্বাইতে হোক, দিল্লিতে হোক বা ঝাড়খণ্ড যেখানেই হোক, সেটা কলকাতায় হোক বা যেখানেই হোক, আমরা ভারতে যাচ্ছি না।